হাজ করলেই হবে না, এটা হাজ্জে মাবরুর হতে হবে। সুবহানাল্লাহ। হাজ্জে মাবরুর কিভাবে হয়? আমাদের মধ্যে অনেকেই দেখি হজ করে, হাজি হয়, কিন্তু হজ করার পর দেখি আগে যেরকম পাজি ছিল ওই রকমই পাজি আছে। এটার কারণ কি? কারণ হজ হাজ্জে মাবরুর হয় নাই, হাজ্জে মাবরুর হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে সর্বোত্তম আমল কোনটি? আল্লাহর হাবিব বলেছেন ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপর ঈমান, আমার উপর ঈমান। কিলা সুম্মা মাযা? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ। কিলা সুম্মা মাযা, এরপর কোনটি সর্বোত্তম আমল? রাসূলুল্লাহ বলেছেন হাজ্জুম মাবরুর। এখন হাজ্জে মাবরুর কোনটা? পাঁচটা জিনিস থাকলে হাজ্জে মাবরুর হবে। কয়টা? আইয়াকুনা মিন মালিন হালাল, হজ হতে হবে হালাল মাল দিয়া। অনেক ইউটিউবার দেখা যায় ইউটিউবের কামাই করা পয়সা দিয়ে হজ করতে যায়। এখন ইউটিউবারদের যে কামাই, এটা কিছু শর্তে জায়েজ, অধিকাংশদের কামাই হারাম, আর কিছু শর্তে মাশকুক। এই টাকাটা দুনিয়াবি কাজে ব্যবহার করা উচিত, হজের মতো আজিম কাজে ব্যবহার করা উচিত না। কারণ হাজ জীবনে একবার করবেন, ওইটা 100% হালাল টাকা হইতে হবে। অনেকে রিটায়ার্ডের পর প্রভিডেন্ট ফান্ডের টাকা দিয়ে হজ করতে যায়, অথচ ওই টাকার মধ্যে সুদ আছে। ঠিকটাও ঠিক মতো কইলেন না, কি আছে? হাজ্জে মাবরুর হবে না, হবে? অনেকে দেখা যায় জাগার দালালি করে পয়সা পাইছে। এখন দেখেন না অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, 10 টাকা ইনভেস্ট নাই, শুধু বল্টুরটা সল্টুর কাছে বিক্রি করে দিছে, পকেটে 50 লাখ। কত? এই দালালির টাকাটাকে ফকিহগণ মাকরু বলেন। এটা দিয়ে হজ করলে হাজ সহি হবে না। এটা প্রথম শর্ত, হজ করতে হবে হালাল মাল দিয়া। কি দিয়ে? সম্পদ হতে হবে 100% হালাল। সুবহানাল্লাহ। এই যে কোরবানি আসতেছে, এটা কোরবানি হইতে হবে হালাল টাকা দিয়া। কি টাকা দিয়ে? অনেকে সমিতির থেকে সুদে টাকা নিয়ে কোরবানি দেয়, দেয় না? কিস্তিতে টাকা নিয়া, হারাম, না জায়েজ। ওটা গোশত খাওয়া ছাড়া আর কিচ্ছু হবে না। ওর চেয়ে ভালো টাকা নাই, বড় একটা বকরি কিনে কোরবানি দেন, কবুল হয়ে যাবে।
কোরবানির কথা আল্লাহ সুযোগ দিলে আগামী জুমাতে হবে ইনশাল্লাহ। ছোট গরু দিবেন হালাল টাকা দিয়ে। দেখা যায় গরু দিছে বিশাল বড়, এলাকায় র্যাঙ্কিং উঠায় এক নাম্বার বড় গরু দিছে, ঠিক কিনা? কিন্তু খুঁজলে দেখা যাবে ওখানে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে। তার চেয়ে ভালো একটা বকরি কোরবানি দিবেন হালাল টাকায়, কবুল হয়ে যাবে, ঠিক কিনা? তা সব ইবাদতই হালাল টাকা লাগবে, সবচেয়ে বেশি জরুরি হজ করতে গেলে। 2 নাম্বার হচ্ছে আইয়াবতাইদা আনিল ফিসকি ওয়াল ইসমি ওয়াল জিদাল ফিহে। হাজি হজ করতে যাবেন, গুনার কাজ, ঝগড়াঝাটি, অন্যায় কাজ থেকে বিরত থাকবেন। দেখা যায় হাজি সাহেবরা আরাফাতে বসে তসবি পড়ে না, 10-12 জন বসে গিবত গায়। বাহ, আমি দেখছি এই উপমহাদেশের মানুষগুলো, এই বাংলাদেশ, পাকিস্তান, ভারতের হাজি যারা, এরা এই কাজগুলো করে, কোরআন তেলাওয়াত করে না। অন্য হাজি যারা আছেন মসজিদে আমারে সাক্ষ্য দিবেন, ঘটনা ঠিক না? গোল হয়ে বসে বসে গিবত করে, বেকুব বুঝে না আরাফার ময়দানে বসে আছে, আল্লাহ রহমতের নজরে তাকায় থাকেন। ওখানেও যদি গিবত না ছাড়ে, এটা কি হাজি হবে না পাজি? তারপর শুরু হয় রাজনৈতিক আলাপ, খুব রাজনৈতিক কথাবার্তা বলতে থাকে, হইচই চিল্লা চিল্লি। ওরা ভুলেই যায় যে আরাফার ময়দানে আছে, হজ করতে আসছে। 3, আইয়াতিয়া বিল মানাসিক ওয়াফকা সুন্নাতিন নাবাউইয়্যাহ। হজের সবগুলো কাজ আদায় করতে হবে আল্লাহর হাবিবের দেখানো সুন্নত তরিকায়। 4 নাম্বার, আল্লা ইউরাইয়া বিহাজ্জিহি বাল ইউখলিসু ফিহি লিরাব্বিহি। মানুষ হাজী সাহেব বলবে এই নিয়তে হজ করা যাবে না। অনেক বাঙালি হাজি দেখবেন হজ করে আসার পর সাদা রুমাল আর কালো বিরা এক বছর আর খোলে না, যেন মানুষ দেখলেই বুঝি উনি হজ করছে। আর নাম লিখতে চাইয়া ভুলেও যদি কেউ হাজি না লেখে দেয় এক ধমক, এক 5 লাখ টাকা খরচ করে হজ করছি আর তুই আমার নামটা হাজি লিখলি না, হাজি বা আলহাজ লিখতে হবে। তাহলে হজকে আল্লাহর জন্য হয়েছে না মানুষকে দেখানোর জন্য? 5 নাম্বার হচ্ছে আল্লাহ ইউআকিবাহু বিমাসিয়াতিন আও ইসমিন। হজ করার পর হাজির হজ যদি কবুল হয়, হজ করার আগে তার চরিত্র যা ছিল হজের পর বদলায় যাবে, অর্থাৎ গুনার কাজের প্রতি তার নিরুৎসাহ সৃষ্টি হবে এবং গুনার কাজ আর সে করবে না। বুঝতে হবে তার হজটা হাজ্জে মাবরুর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।